নওদা পঞ্চায়েত সমিতির সভাপতির ফোন ধরেননি নওদা ব্লক অফিসের কোষাধ্যক্ষ তন্ময় দাস। সূত্রের দাবি, বৃহস্পতিবার ওই সভাপতি সরকারি কর্মীকে সকাল 10:30 11টা নাগাদ বেশ কয়েকবার ফোন করেছিলেন, কিন্তু ওই সরকারি কর্মী কাজে ব্যস্ত থাকায় সেই ফোন ধরতে পারেননি। পরে উভয়ের কথা হলে ওই সভাপতির ঘনিষ্ঠরা তন্ময়কে প্রথমে ধমকানি দেয়, পরে প্রাণে মারার হুমকিও দেয় বলে অভিযোগ। নওদা ব্লক অফিসের একাংশ কর্মীর দাবি, কোষাধ্যক্ষকে কিলচর ঘুষি মেরে তার চেয়ার থেকে ফেলে দেওয়া হয়, এমনকি বাঁশ দিয়ে মারতে উদ্যত হয় তৃণমূলের লোকজন। পরে বিডিওর গাড়ির চালক তাকে আটকালে প্রাণ রক্ষা হয় তন্ময়ের। তাকে ওই অবস্থায় উদ্ধার করে বিডিও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে তার শারীরিক পরীক্ষা হয়, ইসিজি হয়, হয় এক্স রে। বুকে ও হাতে প্রচণ্ড জোর আঘাত লাগার কথা হাসপাতাল সূত্রে জানা যায়। সেখানে ঘণ্টাখানেক পর্যবেক্ষণ করে তাকে ছেড়ে দেওয়া হয়। এদিন তাকে ফোন করলে তিনি বলেন,
আপনি বিডিও স্যারের সাথে কথা বলুন।
না, আমি একটু আপনার কাছে শুনে নিই ঘটনাটা।
না না, আমি কিছু বলতে পারবো না।
না, আপনার স্টেটমেন্ট নিচ্ছি না, আমি বিষয়টা শুনছি।
আমি স্টেটমেন্ট, আমি কি আপনি এই সংক্রান্ত কিছু বলতে পারবো না, যা বলার অফিসিয়াল স্টেটমেন্ট আপনি সাহেবের কাছে নিন।
আমি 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 শুনবো, আমি স্টেটমেন্ট আপনার নেবো না, আমি।
না না, কিছু না, আমি এই ব্যাপারে আপনাকে এন্টারটেইন করতে পারবো না।
তবে নওদার ঘটনায় adhir chowdhury তীব্র নিন্দা করেন শাসক দলের। তিনি বলেন,
তৃণমূলের নেতাদের গাড়ি যেতে অসুবিধা, লোককে সরাতে গিয়ে গুলি চালানো হলো। গুলিতে একজন আহত হয়ে এখন হসপিটালে ভর্তি হয়ে আছে। গুলি করার পর যাকে ধরা হয়েছে, আমাদের কাছে খবর, সেটা একটা ফলস কাউকে ধরা হয়েছে 5 লক্ষ টাকা ঘুষের বিনিময়ে। 5 লক্ষ টাকা প্রদান করে তৃণমূলের নেতারা তাকে আসামি সাজিয়ে পুলিশ হাতে তুলে দিয়েছে। এবং সব থেকে বড় আশ্চর্যের, যার গুলিতে আজকে সর্বাঙ্গ পুড়ে সেই একটা নিরীহ নিরপরাধ একটা মানুষ আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে। সেই ব্যক্তি যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সে ব্লক অফিসে প্রতিদিন একটা রেগুলার ইন্টারভ্যালে, এক একটা সময়ের ব্যবধানে কোনো অফিসার, ক্লার্ক, কোনো ইঞ্জিনিয়ার, যাকে খুশি সে মারতে পারে, যাকে খুশি সে মেরে চলেছে। গতকাল সে ব্লকের ক্যাশিয়ারকে মারধর করেছে। আজকে সেই নওদা ব্লকে সমস্ত স্টাফ কাজ বন্ধ করে দিয়েছে, কাজ বয়কট করে দিয়েছে। কি চলছে বাংলায় আপনারা দেখুন। মানে তৃণমূলের কর্মাধ্যক্ষ ব্লক অফিসে যাকে খুশি তাকে মারার সে অধিকারী, সেখানে মহিলা অফিসার যারা তাদেরকেও অপমান করবার সে অধিকারী। এই নৈরাজ্য এ বাংলায় আর কতদিন চলবে? আমরা এই নৈরাজ্যের বিরুদ্ধে নওদাতে প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছি।